কোরবানির মাঝে যদি কোনো বান্দা তিনটা ভুল করে তার কোরবানিটা কবুল হয় না তিনটা কমন মিস্টেক আমরা করি বাট উই ডোট হ্যাভ এনি কাইন্ড অফ রিয়েলাইজেশন অ্যাবাউট আমরা অনুধাবন করি না তাই ভুল করার পরে আমরা বুঝতে পারি না টের পাই না সে তিনটা ভুল আমরা জানবো এবং আমাদের বেস্ট লেভেল থেকে আমরা ট্রাই করবো যেন আমাদের মিস্টেকগুলো না হয় বল ইনশা আল্লাহ নাম্বার ওয়ান মিস্টেক নিয়েতে ভেজাল আমাদের অনেকে কোরবানি দেয় জাস্ট ফর শো অফ লোককে দেখাতে চায় যে আমাদের গরু কত বড় হ্যাঁ সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে দেহতে শেয়ার করে গরুকে নিয়ে টিকটক করে জাস্ট লাইক এ পার্ট অফ ফান মজা ভাবে নিহতের ভেতরে এখলাস নাই অনেকে দেখবেন বলবে এরকম ভাবে যে কোরবানি দেওয়া লাগবে গো না দেখলে কার বস্তু খাবে মানুষের গরু দেখে বাড়াবে এমন টাইপের কথাবার্তা বলে মানে নিয়াদটাই উল্টা নিয়াদি খালি খাবে আর ঘুরবে এটা দিয়ে আপনার কোরবানি কোনো আলাদা কাছে গ্রহণযোগ্য হবে না অতএব কোরবানির আগে আপনাকে আপনার নিয়াদটা পরিশুদ্ধ করতে হবে যে আপনি যা করছেন যতটুকু করছেন এটা আপনি করছেন এক সত্তার জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কেসুখি আমার নামাজ আমার রোজা আমার জীবন আমার কোরবানি আমার সমস্ত কিছু সব কিছু হবে এক সত্তার জন্য তিনি কে আর মাথায় রাখবেন কোরবানির বস্তু দিয়ে কিন্তু আল্লাহর কোনো লাভ নেই

ইলা পুনু অভিজ্ঞ বান্দার অন্তর দুই হচ্ছে বান্দার নে কাম অতএব আমরা আমাদের হৃদয়টা পরিষ্কার রেখে কোরবানি করবো রাজি আছে ইশালদহ অতএব পোস্ত খাওয়ার নিয়ে যাতে মানুষটা এখনো উদ্দেশ্যে কোরবানি করা যাবে না সকলে বলে ইনশাল দহ দুই কোরবানির ক্ষেত্রে একটা কমন আমরা করি হচ্ছে পশু এমন ক্রয় করি মাঝে মাঝে আমরা যেটা আয়েবযুক্ত হয় আয়েবযুক্ত মানে কি গরুর কোনো একটা ফল্ড থাকে পশুর কোনো একটা ফল্ড থাকে ফরন এক্সাম্পল পশু এতটাই ল্যাংড়া ল্যাংড়া যে হাঁটতে পারে না ঘোড়া আবার কিছু দোষ আছে যেমন আপনি মনে করেন যে দেখতে পায় না কানা টাইপের শুনতে পায় না ঠসা টাইপের আবার লেজ কাটা এই যে কিছু বেসিক ফল্ট আছে বেসিক কিছু ত্রুটি আছে এই ত্রুটি থাকলে পৌর্বাণিক জায়েজ হবে না তবে হ্যাঁ কোনো গরুর যদি জন্মগতভাবেই তার শিং না থাকে একটা হচ্ছে শিং কেটে গেছে বা কেটে ফেলেছে ত্রুটি তার বাট জন্মগত তার শিং নাই এমন পশুর তারা পৌর্বাণিক জায়েজ হবে বাট এমন কিছু ফল যেগুলো আদি নিষেধ আসছে যেমন ল্যাংড়া ঘোড়া টাইপের আর কি দেখতে পায় না শুনতে পায় না এমন পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানি কখনো জায়জ হতে পারে আমাদের তো সকলে প্রণামী তিন নাম্বার কোরবানি করার ক্ষেত্রে একটা ভুলের জন্য অনেকের কোরবানি বাতিল হয়ে যায় এই মূল কারণটা অনেকে আমরা জানি না কোরবানি আপনি যত বড় পশু দিয়েই দেন হাটের সবচেয়ে বড় গরিদের দেন না কেন যদি আপনার ইনকামের সোর্সটা হারাম হয় সুদ হয় ঘুষ হয় মানুষের টাকা মেরে খাওয়া টাকা হয় এই কোরবানি যত বড়ই হোক যত বড় গরুই হোক এটা আল্লাহর কাছে কবুল হতে পারে হালাল হওয়া জরুরি আমাদের সবাইকে আল্লাহ দান করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আর আরেকটি বিষয় আমি শেয়ার করতে চাই আমরা কোরবানির সময় আসে দেখবেন যে আমরা ভাগে কোরবানি দিই এরকম হয় না মাঝে মাঝে আমাদের কোরবানিও অনেক সময় ভাগে হয় আমরা ভাগে দেই সাতজন মিলে আমরা অনেক সময় ভাগে কোরবানি দিই আর কি দেখেন ভাগে কুরবানি দেওয়া জায়েজ নাকি না জায়েজ এগুলো নিয়ে অনেক কথা আছে এগুলো বেশি কথা আছে বলতে চাচ্ছি না ইন্ডিয়ালেন্স আমি যাবো না আমি জাস্ট যে টপিক বলা প্রশ্ন যারা ভাগে কুরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন কিছু মিস্টেকের জন্য ভাগে কুরবানি দেওয়ার পরে কুরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করব জাস্টিফাই করার ট্রাই করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ মনে করেন যে আপনারা সাতজন ভাগে কোরআন দিচ্ছে বিশাল বড় বড় নিয়েছে মাসা আল্লাহ ওকে ভাই বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়েতে ভেজাল আছে তার নিয়ত হচ্ছে লৌকিকতা শো অফ তার নিয়তটা এখলাসের সাথে নয় তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে কোরবানিটার সব থাকবে না যুবক ভাইয়ারা যখন ভাগে দিচ্ছেন সাতজন মেয়ে সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়ারা আমার আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয় লোক দেখানো নয় আমরা কোরবানি দিচ্ছি এক সপ্তাহের জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করা উল্লিতি বনসুখী ওমাহ ইয়া ও মাহামায়া আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সবকিছুই এক সপ্তাহের জন্য হবে তিনিকে অতএব সাতজনের মাঝে সকলের নিয়াত সহী আছে কিনা ইন নাম আল্ নিয়াত আপনি আপনার আমলের প্রত্যেক কতটুকু পাবে ইটস পাবেন এটা হচ্ছে ইটস বেসড অন ইউর ইন্টেনশন এটা আপনার নিয়ত কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে অতএব সাতজন নিয়ে যখন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব সকলে বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার যে মিস্টেকের জন্য ভাগে কুরবানি নষ্ট হয়ে যায় সওয়াব বাতিল হয়ে যায় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি সাতজন মিলে কুরবানি দিচ্ছেন একজন ভাগীদারের টাকা হচ্ছে সুদের টাকা বা ঘুষের টাকা বা হারাম কামাইয়ের টাকা ডাকাতির টাকা চুরির টাকা একজনের হারাম টাকা ঢুকলেই সবার কোরবানি বাতিল হয়ে যাবে না হুজুবিল্লা বলবেন না তো সবাই অতএব দেখবেন যার সাথে আপনি ভাই কোরবানি দিচ্ছেন সে কোন জব করে তার ইনকামের মূল সোর্স কি সে কি হারামে দিচ্ছে না হারালে দিচ্ছে যদি দেখেন যে সাতজনের মাঝে দুইজন ইনকামই হারাম ভাই আপনি একা একটা ছাগল দেন এই বাড়তি অংশে গিয়ে নিজের কোরবানি থেকে বাতিল করবেন না আর আমাদের সবাইকে শরীর যখন আমরা কোরবানি দিব ভাগে যখন দিব আমাদের সবাইকে ভালোভাবে দেওয়ার তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন তাহলে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে দুইটা ভুল আমাদের হয় আমরা সকলে চেষ্টা করবো যে ভুলটা আমাদের কারণে হয় রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন